প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে তোমাদের মাঝে হাজির হয়েছি ষষ্ঠ শ্রেণীর বীরবল এবং সম্রাট আকবরের গল্প নিয়ে। আজকের এই বীরবল এবং সম্রাটের গল্পটি অভিনয়ের মাধ্যমে দেখাবে ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা। চলো আমরা দেখি।
Hi, uh, my dear Facebook friends, we are going to know about Count Wisely, the story.
আজকের Count wisely গল্পে যারা অভিনয় করেছে তাদের পরিচয় আমরা দেখার চেষ্টা করি।
Introduce yourself.
My name is Abu Zar in the Birbal of the story. Uh, my name is Abu Said. I am emperor of this story.
গল্পের শুরুতে আমরা দেখতে পারি সম্রাট আকবর চিন্তিত অবস্থায় থাকে এবং কোর্টে হাজির হওয়ার পরে জিজ্ঞাসা করে, তোমরা কি কেউ বলতে পারো যে এই শহরে কতগুলো কাক আছে? এই কথা শুনে কোর্টের সবাই চিন্তিত অবস্থায় থাকে এবং একে অন্যকে জিজ্ঞাসা করে এটা কিভাবে হতে পারে।
Uh, dear gentlemen, how many crows are there in the city?
কোর্টের একজন দাঁড়িয়ে বলে যে, সম্রাট, আস এটা কি সম্ভব, শহরে কতগুলো কাক আছে বলো? এরই মধ্যে বীরবল বিষয়টি শুনে হাসতে থাকে। তখন সবাইকে উদ্দেশ্য করে বলে, বিষয়টা কি? তখন রাজদরবারের সবাই একসাথে বলার চেষ্টা করে যে শহরে কতগুলো কাক আছে বলা একসাথে সম্ভব? বীরবল যখন আবার মুচকি হাসে তখন রাজদরবারে রাজাকে বলে, আমি উত্তরটা জানি, আমি কি এটা বলতে পারি? রাজা তখন বলে, হ্যাঁ তুমি বলো।
It is possible to count all the crow of in the city. What is the matter? Maharaj, I know the answer. Can I tell? Yes, you say.